Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনে ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমি সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে ভাত আর হচ্ছে শুকনো বাঁধাকপির তরকারি করব, আর ডাল করব, আর মাছের ঝাল করব। আজকে তাড়াতাড়ি রান্না করতে হবে, রান্নাঘরের কাজটা হবে। তাড়াতাড়ি রান্না করে তারপরে আমাকে বেরিয়ে এসে, তারপরে আজকে আবার সংক্রান্তি আছে, ঠাকুর পুজোর জোগাড় আছে, চান করে তাড়াতাড়ি ঠাকুর পুজোর জোগাড় করতে হবে, এই আর কি। আর সেই জন্য রান্নাটা আগে সেরে নেবো। সাড়ে দশটায় ব্রাহ্মণ আসবে, রান্না সেরে তারপরে রান্না করতে তো সময় লাগবে। তারপরে মিস্ত্রিরা চলে এলে আর রান্নাঘরে আমি ঢুকতে পারবো না, রান্নাঘরে কাজও করা যাবে না। সেই জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। ভাত আর বাঁধাকপিটা সেদ্ধ বসিয়েছি, তারপর ডালটা সেদ্ধ করব। তারপরে মশলাগুলো কাটছি এখন, পেঁয়াজ আদা রসুন সেগুলো কেটে নেব। কেটে নিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। বাটতে হবে, বেটে শিলনোড়ায় বাটবো। কালকে রাত্রেবেলা তো তোমার হচ্ছে কৌটো কাটাগুলো সব হচ্ছে রান্নাঘর থেকে বের করে নিয়ে আসছি। তারপরে আরও কিছু আছে, সেগুলো হচ্ছে রান্না করার পর বের করে নেবো। কেননা রান্নাঘরে কাজ হলে আবার সব নোংরা হয়ে যাবে, সেগুলো সব ধুতে হবে। সেই জন্য ভাবছি যে আগে রান্নাটা সেরে ঠাকুর পুজোটা করে দেখি, যদি রান্না সেরে সময় থাকে তাহলে সব বের করে নেবো, আর না হলে ঠাকুর পুজো হয়ে গেলে তারপরে সব বের করবো। তারপরে মন্দিরে পুজো হবে তুলসীতলায়, তারপরে হচ্ছে ঘরে ঠাকুরের পুজো দেবো, সময় লাগবে একটু। আর এই আর কি। এখনও সবাই ঘুমোচ্ছে, সবাই বলতে ছেলে আর বাবা ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর আমার এখনও চা খাওয়া হয়নি, চা খাবো। চা বিস্কুটটা খেয়ে নিই, খিদেও পাচ্ছে একটু একটু। চা বিস্কুট খেয়ে নিয়ে তারপরে ওই কাজ মশলা টশলা কেটে বাটাবাটি করবো। ঘরগুলো ঝাঁট দিতে হবে, বিছানা বাগানো আছে, অনেক কাজ আছে। এই সকাল থেকে শুরু হলো। সকালটা সকালবেলাটা শরীরটা ফ্রেশ লাগছে, যত বেলা হবে তত শরীর যেমন সেই ক্লান্ত হয়ে যায়। আসলে ঘোরাঘুরি করতে হয় তো এদিক সেদিক চারিদিক, সেই জন্য এই আর কি। মনে চলো রান্না যখন রান্না করবো তোমাদের সাথে একটু শেয়ার করবো বাঁধাকপিটা। এখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে চাটা করে চাটা খেয়ে নিই, তারপরে পরে আসছি। চলো।
অনেকক্ষণ পর আসলাম, রান্না বান্না প্রায় শেষের দিকে। আমার চা খাওয়া হয়ে গেছে, বাবারও চা খাওয়া হয়ে গেছে। তা এখন হচ্ছে মাছের ঝালটা হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতটা হয়ে এসছে, নামাবো। আর বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, আর হচ্ছে ডালটা সাদরে নিলেই রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই মাছের ঝালটা হচ্ছে। মাছের ঝাল হচ্ছে এই যে পেঁয়াজ রসুন আদা একটু দিয়েছি, আর সর্ষে বাটা দিয়েছি একটু, এই যে তা যে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেই জন্য রং আসেনি। আর এই যে ভাতটা ফুটছে, হয়েই এসছে, আর একটু বাকি আছে। আর এদিকে দেখছো রান্নাঘরের কি যা তা অবস্থা কি হয়ে আছে। এই কৌটো কাটাগুলো সব সরিয়ে দেবো, তাহলেই আমার হচ্ছে সরানো হয়ে যাবে। এইগুলো সরাতে হবে, তারপরে হাঁড়ি কুড়ি যা আছে নিচে সব সরিয়ে দেবো। কালকে এই তাকগুলো সব খালি করে দিয়েছি, এই যে এইটা এইটা সব খালি করে দিয়েছি। এই তাকগুলো আজকে ভাঙা হবে। এই আর কি শুধু তেলের বোতলটা রেখেছিলাম, তেলের বোতল দুটো রান্না করব বলে সেই জন্য। আর এই শিল নোড়াটা সরাতে হবে। আর চলো এইটাই ডাল সেদ্ধ আছে, আর এইটাই বাঁধাকপির তরকারি আছে। এইটা বাবার জন্য করেছি, বাবারটা ঘি দিইনি, বাবারটা নামিয়ে তারপরে আমাদের বাঁধাকপিটা ঘি দিয়েছি। এটা বাবার, আর এইটা আমাদের ঘি দিয়েছি একটু আজকে। ভাবলাম একটু ঘি দিই, ভালো লাগবে খেতে। শুকনো বাঁধাকপি তো একটা কেমন গন্ধ ছাড়ে, সেই জন্য একটু ঘি দিলাম। এটা হয়ে গেছে বাঁধাকপিটা। ডালটাও তো শুধু সাঁতলে নেবো, হয়ে যাবে। আর তারপরে আমি রান্না হয়ে গেলে আমি এইগুলো সব সরাবো, সরিয়ে তারপরে আমি চান করতে যাবো। হ্যাঁ, বাবাকে খেতে দিতে হবে, দেখি কি খায়। মুড়ি খেলে একটু পেঁয়াজি বানিয়ে দেবো, তাড়াতাড়ি করে বানিয়ে দিয়ে আমাকে ইয়ে করতে হবে, চান করতে হবে। ভাবছি তাকে আগে জিজ্ঞেস করে আসি বাবাকে কি খায়, যদি বলে মুড়ি খাবো তাহলে একটু পেঁয়াজি করে দেবো, আর পেঁয়াজি দিয়ে খেয়ে নেবে মুড়ি। ছেলেও আজকে মুড়ি খাবে, সবাই আজকে মুড়ি খেয়ে নেবে। আজকে আর কিছু বানানো যাবে না রান্নাঘরে, আর সময়ও নেই। ব্রাহ্মণ চলে আসবে তখন সেদিকে আবার চান করে ঠাকুর পুজো করা, এই করা, সেগুলো অনেক কাজ আছে, সেই জন্য সময় নেই বলে আজকে তাড়াতাড়ি করে ভাবছি সবাইকে মুড়ি দিয়ে দেবো, খেয়ে নেবে সবাই। আর চান টান করে এসে দেখা করছি, চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, মিস্ত্রি আছে সবাই চলে এসেছে, তাদেরকে সবাইকে চা করে দিয়ে আমি জল ভরে সবাইকে খেতে দিয়ে তারপরে চান করে আসলাম। এখন ঠাকুর পুজো জোগাড়টা করে নেবো, সংক্রান্তি পুজো, তারপরে ঘরে পুজো দেবো, সময় লাগবে। ফুল তোলা হয়ে গেছে, সে ফুল তুলে দিয়েছে, একটা বড় কাজ করে দিয়েছে আমার। আর হচ্ছে এখন আমি ঠাকুর বাসনগুলো ধুয়ে আর তারপরে সব রেডি করে নিই। সংক্রান্তি পুজো যা যা লাগবে, চাল চিঁড়ে এইসবগুলো লাগবে, সেগুলো সব রেডি করে তারপর পরে আসছি, চলো। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, পুজো টুজো সব হয়ে গেছে, ব্রাহ্মণ আসছিল, আর হচ্ছে ঘরের পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, সবারই খাওয়া হয়ে গেছে। এখন একটু বসবো। কি গরম লেগে গেল, রোদ বেরিয়েছে আজকে, ভীষণ রোদ, আর খুব গরমও আছে। আর হচ্ছে ফল সিলিং করতে লোক এসেছে, রঙের লোক এসেছে, রাজমিস্ত্রিরা এসেছে, মানে লোকের শেষ নেই।
লোকের শেষ নেই।
এখন সবাই মিলে জোর কদমে কাজ চলছে। আজকে হলে মায়ের ঘরটা হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে। তো কমপ্লিট হয়ে যাক, সবগুলো কমপ্লিট হলে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর চলো এখন একটু বসি, রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে ঘরটা দেখাই যে কি অবস্থা হয়ে আছে। দেখো এই হচ্ছে আমার এখন ঘর, পুরো রান্নাঘরের কোটো কাটা সব এইখানে রয়েছে, এই যে। আর এইখানে রান্না করে রেখে দিয়েছি, থালাগুলো রেখে দিয়েছি, আর জলের বোতলও সব রেখে দিয়েছি এইখানে। এই ভেতর ঘরে আর কোথাও জায়গা নেই। দেখো এইদিকে আছে কম্পিউটার, আলনা, খাটের উপর ওই যে বাবা শুয়ে আছে, ছেলে পড়ছে। আর হচ্ছে এই হচ্ছে ব্যাপার। আর এই যে ড্রেসিং টেবিলটা ওইখানে রেখেছি। আর হচ্ছে চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও গিয়েছিলাম, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গিয়েছিল। তারপরে উঠে ওইখানে দাঁড়িয়েছিলাম, মিস্ত্রিদেরকে জল দিচ্ছিলাম, সবাই শুধু জল খাচ্ছে। এখন গরম, আজকে খুব তেড়ে রোদ দিয়েছিল, সেই জন্য হচ্ছে গরম, সেই জন্য সবাই জল খাচ্ছে, সেই জন্য ফ্রিজের জল দিতে হচ্ছে। আর তা এই আমি ঘরটা মুছলাম, যেই ঘরটায় রং হচ্ছিলো সে ঘরটা ভালো করে মুছে টুছে এই বেরিয়ে আসলাম। তারপরে ভাবলাম তোমাদের কাছে অনেকক্ষণ আসা হয়নি, একবার আসি। আর তারপর আটা মাখবো, জল ভরবো, তারপর সেই ঘরগুলো সব ঝাঁট দেবো, রুটি করা আছে, সন্ধ্যে এখানে চা করে দেবো সবাইকে এখন। তা সবাই সবারই কাজ হয়নি, রং দাদাদের কাজ হয়ে গেছে, তারা সব কাজ করে এবার চা খেয়ে বাড়ি চলে যাবে। আর তারপরে বাকি যারা আছে তারা এখনও অবধি কাজ করছে। তিনজন মিস্ত্রি এসছে, রঙের মিস্ত্রি, তারপরে হচ্ছে ফল সিলিংয়ের মিস্ত্রি, তারপরে রাজমিস্ত্রি, তিনজন মিস্ত্রি এসছে। তাদের সাথে লেবার আছে একজন করে, ছজন লোক আছে। এখন আমি এখন চা বসিয়ে দেবো, বাবা উঠে পড়েছে, চলো চাটা করে দিয়ে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, রুটি আর সব হয়ে গেছে। কি কষ্ট করে রুটি করলাম, ওই ডাইনিংটায় বসে বসে, সে ডাইনিংয়ে কোথাও ফাঁকা নেই, সেখানটায় কোনো রকমে ইয়ে করে বেলে আর হচ্ছে সেঁকে নিলাম, দিয়ে হচ্ছে সব মোছামুছি করলাম আবার, আর ঝাঁটও দিলাম, মেয়েটাও আসলো, সেও ঝাঁট দিল, মুছলো, আমিও একটু ঝাঁট দিলাম, মুছলাম, এইসব করলাম। তারপরে হচ্ছে মিস্ত্রিরা সবাই চলে গেছে, বাড়ি চলে গেছে। আর তারপরে হচ্ছে এখন হচ্ছে খাটটা ফিট করা হচ্ছে, যে ঘরটায় রং করা হলো সে ঘরে খাটটা ফিটিং করে তারপরে সব সমস্ত কিছু গুছিয়ে রাখা হবে। ভেতর ঘরের যা হাল, কি অবস্থা হয়ে আছে। আর এই আর কি সারাদিন এইভাবে ঘুরে ঘুরে ইয়ের মতন চলছে। আর কি মানে কী আর বলবো, রং করা হলো যে যা কষ্ট যাদের ঘরে হয় তারাই জানে।
না চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।